আসসালামু আলাইকুম। অনেকেই বাংলাদেশ থেকে Pakistan এর আপডেট ভাড়া জানার জন্য কমেন্টস করেছিলেন। তো আমি পূর্বের ভিডিওতে বাংলাদেশ থেকে Pakistan এর কেমন খরচ লাগতে পারে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বাংলাদেশ থেকে Pakistan এ যাওয়ার মাধ্যমটা কি আসলে। তো প্রথমে যদি আমরা গুগল ম্যাপে একটু দেখে নিই বাংলাদেশ থেকে Pakistan এর দূরত্বটা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে pakistan অবস্থানটা কোথায়। তো মাঝখানে আমরা দেখতে পাচ্ছি ভারত, ভারতের কোনো বিমান Pakistan এ যায় না, বাংলাদেশের বিমানও যায় না। তো আমাদের যাওয়ার উপায় নেপাল বা ভুটান হতে পারে, কিন্তু সেক্ষেত্রে নেপাল বা ভুটানের কোনো বিমানই Pakistan এ যায় না। তো যার কারণে বাংলাদেশ থেকে Pakistan এ যাওয়ার ওয়েটা একমাত্র আছে এদিকে সংযুক্ত আরব আমিরাত বা ওমান, এই কান্ট্রিগুলোতে আগে যেতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আরব আমিরাতে যান সেখান থেকে Pakistan এ ট্রানজিট হয়ে যেতে পারবেন, অথবা ওমানে গিয়ে সেখানেও ট্রানজিট হয়ে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে এদিকে সৌদি আরব, কুয়েত, কাতার এই দেশগুলোতে গিয়ে তারপরে Pakistan এ যেতে পারবেন। তো যেটা কিন্তু অনেক খরচ লাগে, বিমান ভাড়াটা অনেক বেড়ে যায়। তো যেহেতু সরাসরি যাওয়ার কোনো ওয়ে নাই বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোর থেকে যাওয়া যায় না, সেহেতু আমাদের দূরবর্তী যে দেশগুলো আছে সেগুলোর থেকে ট্রানজিট হয়ে যেতে হবে। তো আপনাদের একটু দেখিয়ে দিই আসলে প্র্যাকটিক্যালি যে আসলে বিমানগুলো কিভাবে যায়। তো প্রথমে যদি আমরা বাংলাদেশের বিমানগুলো একটু চেক করে দেখি আসলে কোনো বিমান যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ airlines ঢাকা থেকে karachi যদি সার্চ করি, তো আপনারা দেখতে পাচ্ছেন নো রেজাল্ট ফাউন্ড, অর্থাৎ Pakistan এ যায় না বাংলাদেশ থেকে বাংলাদেশ বিমানে। তো এরপর আমরা যদি ইউএস বাংলা চেক করে দেখি একটু, তো আপনারা দেখতে পাচ্ছেন karachi তে যায় না। বা আমরা যদি এয়ারপোর্ট কোডটা লিখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে karachi তে কোনো flight নেই ইউএস বাংলা airlines বা বিমান বাংলাদেশ airlines এ। তো এখন যদি আমরা গুগল ম্যাপ আরেকটু দেখে নিই, তো আমি কিন্তু আপনাদের বিমান ভাড়া কেমন লাগতে পারে সেটার আইডিয়াটা দিয়ে দিব, তার আগে আপনাদের একটু বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে কিন্তু নেপালে যেমন হিমালয় airlines আছে, বাংলাদেশ থেকে নেপালে যায়, কিন্তু নেপাল থেকে আবার কিন্তু এটা Pakistan এ যায় না। হিমালয় airlines নির্দিষ্ট কয়েকটা দেশে যায়, এখানে কাতারে যাবে, সৌদি আরব যাবে, ঢাকাতে আসে। তো এই বিষয়গুলা হিমালয় airlines কিন্তু karachi বা Pakistan এর ইসলামাবাদ বা অন্য কোনো এয়ারপোর্টে যায় না। তো যার কারণে আমরা চাইলে কিন্তু নেপাল থেকে Pakistan এ যেতে পারছি না বা ভারত থেকেও যেতে পারছি না। এখানে ভারতের বিমান যদি আমি আপনাদের দেখাই, এয়ার ইন্ডিয়া আছে, এটা কিন্তু Pakistan এর কোনো এয়ারপোর্টে যায় না, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো একইভাবে আমরা যদি ইন্ডিগো বিমান দেখি, যেটা ভারতের বিমান, তো এটা যদি আমরা দেখি ঢাকা থেকে karachi, তো আপনারা দেখতে পাচ্ছেন karachi র এয়ারপোর্ট কোড দিলাম, তারপরেও এখানে ফ্লাইটের কোনো ডেস্টিনেশন দেখাচ্ছে না। আমরা যদি এখানে ভেতরে একটু চেক করে দেখি, তো এখানে কিন্তু Pakistan এর কোনো এয়ারপোর্টে যায় না ইন্ডিগো বিমান। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু সহজ ওয়েতে, অর্থাৎ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী দেশগুলোর মাধ্যমে Pakistan এ যেতে পারবেন না। আপনার যাওয়ার মাধ্যমটা সহজ হতে পারে ওমান বা সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে, কারণ এই দেশগুলো কাছাকাছি অবস্থানে আছে, যার কারণে ভাড়াটা একটু কম লাগবে। এখানেও একটা জটিলতা আছে, যেমন আপনি যদি ওমানের কোনো বিমানে সার্চ করেন, এখানে যেমন সালামিয়ার আছে বা ওমান এয়ার আছে। এগুলোতে যদি সার্চ করেন ঢাকা থেকে karachi বা ইসলামাবাদ, আপনাকে কিন্তু কোনো রেজাল্ট দেখাবে না। আপনারা দেখতে পাচ্ছেন নো নো flights. একইভাবে ওমান এয়ারে যদি চেক করেন সোল্ড আউট দেখাচ্ছে। পরবর্তী ডেটগুলো যদি চেক করে দেখি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে karachi, এখানে কিন্তু ফ্লাইটের ডেস্টিনেশন দেখাচ্ছে কিন্তু কোনো টিকিট দেখাচ্ছে না, এখানে সোল্ড আউট দেখাচ্ছে। অর্থাৎ এই যে ওমান এয়ার বা সালাম এয়ার, এগুলো কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে আপনি Pakistan এ যেতে পারবেন না, এগুলো কানেক্টিং বিমানের মাধ্যমে যাওয়া যায়। কেমন এটা হতে পারে, আপনি বিমান বাংলাদেশ airlines এ ঢাকা থেকে মাস্কাটে গেলেন বা ওমানে গেলেন, ওমান থেকে আবার সালাম এয়ার বা ওমান এয়ারের মাধ্যমে আপনি Pakistan এ যেতে পারবেন। অর্থাৎ আপনাকে বাংলাদেশ থেকে ওমান যেতে হবে, ওমান থেকে Pakistan এ যেতে হবে, যেটা সরাসরি আপনি ওমানের কোনো বিমানেই টিকিট করতে পারবেন না। এভাবে টিকিট করতে হলে আপনাকে থার্ড পার্টি ওয়েবসাইট অবলম্বন করতে হবে, এগুলোর মাধ্যমে যেতে পারবেন। অথবা আপনি যদি কানেক্টিং বিমানের টিকিট করেন নিজে নিজে, যেমন ঢাকা থেকে মাস্কাটে এবং মাস্কাট থেকে Pakistan এ যে কোনো একটা এয়ারপোর্টে, সেক্ষেত্রে আপনি টিকিট করতে পারবেন। সবথেকে সহজ মাধ্যম যেটা আমি পূর্বেও দেখিয়েছিলাম এয়ার অ্যারাবিয়াতে, যেটার মাধ্যমে আপনি একটি টিকিটেই যেতে পারবেন ঢাকা থেকে karachi তে, অর্থাৎ এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের এখন যদি এই বিমান ভাড়ার ধারণাগুলো দিই, তো প্রথমে যদি আমি এখানে একটু চেক করে দেখাই একটা থার্ড পার্টির ওয়েবসাইট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমিরাত এয়ারলাইন দেখাচ্ছে, এটার ভাড়া কিন্তু অনেক বেশি আছে, এক লক্ষ উনিশ হাজার একশো তেতাল্লিশ টাকা। এটা কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। এরপর আমরা এয়ার অ্যারাবিয়া দেখতে পাচ্ছি, এটার ভাড়া সব থেকে কম আছে চুয়াল্লিশ হাজার ছয়শো আটাশি টাকা। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওমান এয়ার, সালাম এয়ার এগুলো দেখাচ্ছে। তো যেটা বললাম এগুলো কানেক্টিং বিমানের মাধ্যমে আপনাকে নেবে। এরপর এয়ার অ্যারাবিয়া দেখাচ্ছে আটচল্লিশ হাজার, এখানে ওমান এয়ার বা সালাম এয়ারে দেখাচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো তেরো টাকা। এয়ার অ্যারাবিয়া কিন্তু আমরা অ্যাভেলেবল দেখতে পাচ্ছি ঢাকা থেকে শারজা, শারজা থেকে karachi. এরপর ফ্লাই দুবাই আছে, কাতার এয়ারওয়েজ আছে। এরপর এয়ার অ্যারাবিয়ার অনেকগুলো flight দেখতে পাচ্ছি, সৌদি airlines আছে। এভাবে এদিকে থাই এয়ারওয়েজ দেখাচ্ছে। তো এগুলো কিন্তু অনেক ডিস্টেন্স, কারণ এটা ব্যাংককে ট্রানজিট হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারতেছেন এটা যদি ব্যাংককে ট্রানজিট হয়ে যায়, এটা কিন্তু সময় অনেক বেশি লাগবে, অর্থাৎ বাংলাদেশ থেকে থাইল্যান্ডে বা ব্যাংককে, এখান থেকে আবার Pakistan এ যাবে, যার কারণে এটা যাত্রাটা অনেক লং হবে। তো আমার সাজেশন হলো আপনারা যদি Pakistan এ যেতে চান সেক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতের যে কোনো একটা বিমানে যেতে পারেন, যেগুলোতে আপনি বাংলাদেশ থেকে একটা পিএনআর এ টিকিট করতে পারবেন। তো যাই হোক, আমরা সরাসরি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব। প্রথমে আমরা ওয়ান ওয়ে টিকিটের একটা আইডিয়া নিব, এরপর আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দিব। তো আমরা কিন্তু এখন সরাসরি এয়ার অ্যারাবিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা যদি থার্ড পার্টির ওয়েবসাইট থেকে করেন সেক্ষেত্রে কিন্তু টিকিটে কিছুটা ডিসকাউন্ট পাবেন, কারণ তারা টিকিটে ডিসকাউন্ট পায়, সেখান থেকে আপনাকে টিকিটটা দিবে। আর সরাসরি টিকিট করলে বিমান ভাড়া একটু বেশি লাগে, কিন্তু এটা অথেন্টিক ওয়েবসাইট। তো যাই হোক, প্রথমে যদি আমরা মার্চ এবং এপ্রিলের কিছু টিকিটের দাম দেখি ওয়ান ওয়ে, এখানে উনত্রিশ তারিখ তিপ্পান্ন হাজার টাকা, তিরিশ তারিখ বাহান্ন হাজার টাকা, একত্রিশ তারিখ বাহান্ন হাজার টাকা। এরপর এপ্রিল মাসেও দেখতে পাচ্ছেন বাহান্ন হাজার, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, এখানে তিপ্পান্ন হাজার। আমরা যদি আরও কিছু ডেট চেক করে দেখি, তো এগুলো কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার।
ঢাকা থেকে karachi তে। এটা কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে এয়ার অ্যারাবিয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাহান্ন হাজার বাহান্ন হাজার এরকম ভাড়া আছে ঢাকা থেকে karachi তে। তো এটা ছিল ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আর baggage এর বিষয়টা আরেকটু যদি আপনাদের দেখিয়ে দিই, আপনারা বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আলটিমেট ক্লাসের ভাড়া কিন্তু আরেকটু বেশি লাগবে, তেষট্টি হাজার টাকা। এর সাথে কিন্তু ট্যাক্স যুক্ত হবে। তো আমি শুধুমাত্র আপনাদের বেসিক ভাড়াটা দেখাচ্ছি। এরপর ভ্যালু ক্লাসে আপনার যদি baggage একটু বেশি লাগে, তিরিশ কেজি এবং দশ কেজির হ্যান্ড লাগেজ, সেক্ষেত্রে আটান্ন হাজার টাকা খরচ হবে। তো এরকম এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার, আপনাদের শুধুমাত্র ধারণা দিচ্ছি। আমরা যদি আপ ডাউন টিকিটের ফেয়ারটা একটু দেখে নিই, তো আপ ডাউন টিকিট করলে কিন্তু বিমান ভাড়া আপনারা একটু তুলনামূলক কম পাবেন, কারণ একসাথে টিকিট করলে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়। আপনারা যদি ওয়ান ওয়ে টিকিট করেন, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল টিকিট করেন, যাওয়ার টিকিট একটা করলেন, আসার টিকিট আলাদা করলেন, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু একটু বেশি লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন টিকিট একসাথে করলে কিন্তু যাওয়ার ভাড়াটা এখানে আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি, সাতচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, এখানে আমরা চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি। তো সে যেটা আপনাদের আগেই বললাম যে আপ ডাউন টিকিট একসাথে করলে ভাড়াটা একটু কমে আসবে। তো আমরা যদি এখানে যাওয়ার ভাড়াটা সিলেক্ট করি, সেক্ষেত্রে আমরা আসার ভাড়াটা দেখতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আসার ক্ষেত্রে মাত্র একচল্লিশ হাজার টাকা বিমান ভাড়া আছে karachi থেকে ঢাকাতে। তো এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো এখানে অন্যান্য খরচ সহ কিন্তু ভাড়াটা দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন টিকিট একসাথে করলে আপনার ট্যাক্স এবং অন্যান্য খরচ সহ একানব্বই হাজার দুশো বারো টাকা। তো এটা টোটাল একটা ফেয়ার দেখাচ্ছে। আপ ডাউন টিকিট করলে আপনার খরচ কেমন লাগতে পারে। তো এছাড়া অন্যান্য ইনফরমেশন এখানে দেখাচ্ছে কত সময় কোথায় ট্রানজিট হবে এই বিষয়গুলো। তো এটা কিন্তু শারজাতে একটাই ট্রানজিট আছে এয়ার অ্যারাবিয়াতে। তো flight এর সময়টা যদি আপনাদের একটু দেখিয়ে দিই তাহলে আপনারা আরেকটু ধারণা পাবেন তো সময় কেমন লাগে আসলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যাওয়ার ক্ষেত্রে আট ঘন্টা সময় আছে, একুশ ঘন্টা, এগারো ঘন্টা, আঠারো ঘন্টা এরকম সময় লাগবে। এখানে দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা। তো এই সময়গুলো শারজা এয়ারপোর্টে ট্রানজিটের সময় কম বেশির উপরে নির্ভর করবে, আপনি কোন flight এ যাচ্ছেন সেটার উপরে নির্ভর করবে। এরপর karachi থেকে ঢাকায় আসার ক্ষেত্রেও এখানে এই বিষয়গুলো কাজ করবে, কারণ এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সতেরো ঘন্টা, পঁচিশ ঘন্টা, দশ ঘন্টা, সতেরো ঘন্টা, বিশ ঘন্টা, দশ ঘন্টা এরকম সময় দেখাচ্ছে, যেটা karachi থেকে ঢাকায় আসার ক্ষেত্রে। আর karachi থেকে ঢাকা আসার ক্ষেত্রে baggage টাও যদি দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো মূলত বেসিক ক্লাসের। আপনারা যদি এখানে ভ্যালু ক্লাস আছে বা আলটিমেট ক্লাস আছে এগুলোর টিকিট করেন যেগুলোতে baggage নিতে পারবেন, চেক ইন লাগেজ। এখানে দেখতে পাচ্ছেন ভ্যালুতে বিশ কেজি, তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এই baggage এর পরিমাণ যদি আপনার বেশি হয় সেক্ষেত্রে এই টিকিটগুলো করতে পারবেন। যেমন এখানে বেসিকে একচল্লিশ হাজার টাকা দেখাচ্ছে karachi থেকে ঢাকায়, কিন্তু ভ্যালুতে তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই টাকা। তো এই যে ভাড়ার পরিমাণটা বাড়লো, আপনার baggage এর পরিমাণটাও বাড়বে। একইভাবে আপনারা যদি আলটিমেট ক্লাসে টিকিট করেন পঞ্চাশ হাজার তিনশো চৌরাশি টাকা দেখাচ্ছে, তো আপনাদের baggage এর পরিমাণ বেশি হলে আপনারা ক্লাস চেঞ্জ করে নিতে পারেন। তো আপনাদের যদি baggage এর পরিমাণ বেশি লাগে, আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালু ক্লাসে তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই টাকা, এরপর আলটিমেট ক্লাসে পঞ্চাশ হাজার তিনশো চুরাশি টাকা, যেটাতে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ভ্যালু ক্লাসে বিশ থেকে তিরিশ কেজি এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার baggage এর পরিমাণ বেশি হলে ভাড়াটা বেড়ে যাবে। তো আমি যদি আপনাদের একটা স্ট্যান্ডার্ড ভাড়াটা দেখাই, এখানে ঢাকা থেকে karachi তে আমরা ভ্যালু ক্লাসটা সিলেক্ট করলাম, তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আমরা karachi থেকে যদি ঢাকায় ভ্যালু ক্লাসটা সিলেক্ট করি, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাতানব্বই হাজার পাঁচশো ছত্রিশ টাকা। এটা আপ ডাউন টিকিটের ফেয়ার। আপনারা baggage নিতে পারবেন এবং অন্যান্য ফ্যাসিলিটিস আছে। তো এইগুলো কিন্তু ট্যাক্স এবং এয়ারপোর্ট খরচ, অন্যান্য সার্ভিস চার্জ সহ আর সাতানব্বই হাজার পাঁচশো ছত্রিশ টাকা। তো আমরা যদি কন্টিনিউ প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করি, তো এখানে কিন্তু আপনার নাম, nationality, date of birth, passport number, এই ইনফরমেশনগুলো দিয়ে টিকিট পারচেস করতে পারবেন। আপনার অবশ্যই কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। তো আপনারা চাইলে আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর আপনারা যদি জানতে চান Pakistan এ যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে বা ভিসা নিতে হবে কিনা বা অন্যান্য বিষয়গুলো কি, সেগুলো যদি জানতে চান আমি একটা ভিডিও তৈরি করব। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এটা ছিল বাংলাদেশ থেকে Pakistan এ যাওয়ার বিমান ভাড়া সম্পর্কে একটা ধারণা। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি পরবর্তী আপডেট পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানাতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।